কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান? কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান? কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান? সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান? সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল দিগ দিগন্তে পাখির কণ্ঠে পলক দিল মধুর সুর, কার নীলিময় কে অবিরাম চলে তারা দূর বহুদূর।
আজকে আমরা সকালবেলা ঘুম থেকে উঠে, কমিয়ে দাও, সকালবেলা ঘুম থেকে উঠেই আমরা সর্বপ্রথমে কি শুনতে পাই? যারা ফজরের নামাজ পড়ে তারা মুয়াজ্জিনের আজান শুনতে পায়, এবং আমরা যারা নামাজ পড়ি না তারা সকালবেলা উঠে কি শুনতে পাই? কুহু কুহু সুরে পাখির আওয়াজ, পাখির ডাক শুনে। আল্লাহ পাকের একটা অফুরন্ত নিয়ামত এই পাখির ডাক। কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখেন।
দিগ দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার নীলিময় কে অবিরাম চলে তারা দূর বহুদূর। দিগ দিগন্তে পাখির কণ্ঠে
বলো মধুর সুর, দিগ দিগন্তে
পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার নীলিময় কে অবিরাম চলে তারা দূর বহুদূর। কে মায়ের মনে দিল এত মমতার টান, কে মায়ের মনে দিল এত মমতার টান, সে যে আমার মালিক তোমার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। এই গড়ল বলো ধরা সারা জমিন আসমান, বিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান? সে যে আমার মালিক সবার মালিক, যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ
রাখলো বাসমান।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাতে দেখে জুড়াইছে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন। শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাতে জুড়াই দেখে যে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন। তার সৃষ্টি নিপুণতায় দেখে জুড়ায় প্রাণ, তার সৃষ্টি নিপুণতায় দেখে জুড়ায় প্রাণ। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। গড়ল বলো ধরা সারা জমিন আসমান, গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল
আসমান।
তোমার নিয়ামত দেখে অবিরাম করি শুকর তব সারাক্ষণ, সৃষ্টি যদি হয় এত সুন্দর প্রভু না জানি তুমি কেমন।
আজকে আমাদের চারিপাশে এই গাছপালা, নদ নদী, পাহাড় পর্বত, কত কিছু আল্লাহর সুন্দর সুন্দর দেওয়া নিয়ামত। আজকে আমরা একটু যদি দীঘাতে যাই, সমুদ্র দেখে আমাদের জাহানটা ঠান্ডা হয়ে যায়, তাই না? আহারে কত সুন্দর সমুদ্র! আল্লাহ পাকের সৃষ্টি যদি এত সুন্দর হয় তাহলে সেই মহান রব্বুল আলামিন কত সুন্দর। খুবই শেষ কথায় ছন্দের মাধ্যমে লিখছে, দেখেন।
তোমার নিয়ামত দেখে অবিরাম করি শুকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর না জানি প্রভু তুমি কেমন। তোমার নিয়ামত দেখে অবিরাম করি শুকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর না জানি প্রভু তুমি কেমন। তারে সিজদা করে কবি মজিবুল্লাহ, তারে সিজদা করে আমি মাসুদ ইসলাম। যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। এই গড়ল বলো ধরা সারা জমিন আসমান, বিশাল নীল আকাশ কে রাখিল বাসমান। যে আমার মালিক সবার মালিক, যে আমার মালিক সবার মালিক আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। গড়ল বলো ধরা সারা জমিন আসমান, বিশাল নীলাকাশ কে রাখিল ভাসমান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীলাকাশ কে রাখিল ভাসমান। নারে তাকবীর।
আচ্ছা, একটা সত্যি কথা বলবে কে? একটু হাত তুলে দিলে দেখি। সত্যি কথা বলতে হবে, হাত তোলো। আচ্ছা, কি খারাপ টারাপ কথা বলতে বলবো না, একটু ভালো কথাই বলতে বলবো। সত্যি কথা, হাত তোলো। গজল কার কার ভালো লাগেনি একটু হাতটা তোলো। ভালো লাগেনি? ঠিক বুঝতে পারিনি বলে। আচ্ছা, কার কার ভালো লেগেছে হাত তুলে দিনি দেখি। যাক আলহামদুলিল্লাহ, হাত নামাও। এখানে এত যুবক ভাই আছে, এই ধারে আছে, কারোর তাহলে ভালো লাগেনি নাকি? লাগেনি তো? যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। পেয়েছি পেয়েছি। আচ্ছা ওর কাছে দিয়ে দেন, পেয়েছি। তো তাহলে সবার মোটামুটি বোঝা গেছে যে গজল কারো ভালো লাগেনি। যাক মাশাআল্লাহ, তোমাদের ভালো লেগেছে তো? তোমাদের লাগলে হবে। তাহলে যদি গজল ভালো লেগে থাকে তকবীরের আওয়াজ এত জোরে দেবে, এই বেলুনগুলো একটা একটা করে ফটফট করে ফেটে যাবে, তাই না? একবার ওরকম হবে আওয়াজ, দেখি নারে তাকবীর। বলছি এই আওয়াজ যে গজল তো হবে না, কি হবে? এই আওয়াজে গজল হবে না। সবাই মিলে আরেকটা বার দাও নারে তাকবীর। চলুন গাইলাম সেই মহান রব্বুল আলামিনের শানবাণী, এবার গাইবো সেই নবীজির শানে, যে নবীকে সৃষ্টি না করিলে আজকে আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা এমনকি আপনি আমি কিছুই এই দুনিয়াতে আসতাম না, কিছুই এই ধরাতে আসতাম না। তো সেই নবীর জন্য আজকে আমরা সবাই এসেছি আলহামদুলিল্লাহ। চলুন সেই নবীজির শানে শুরু করব, তারপর পর একটু তোমাদের নিয়ে গজল দেখবো তোমাদের গলায় কেমন জোর, কত আওয়াজ, ঠিক আছে? চলো কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখেন।
আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর
হাজারো সালাম।
বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে। ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় দিয়েছে, ছায়া তোমায় করেছে। বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে। ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে, ছায়া তোমায় করেছে। মিশকে আতর যার গায়ে রই গা, মিশকে আতর যার গায়ে রই গা, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আখেরি রাসূল তুমি নবী আখিরাত,
আখেরি রাসূল তুমি নবী আখিরাত,
তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর
হাজারো সালাম।
আবু বকর উসমান ওমর সবাই তোমার দিওয়ানা, সবাই তোমার দিওয়ানা। বুকে গরম পাথর বেলাল নবীজিকে বলে না, নবীজিকে বলে না। অন্তরে গেঁথে ছিল নূর নবীনা, অন্তরে গাঁথা ছিল নূর নবীনা। তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আখেরি রাসূল তুমি নবী আখিরাত, আখেরি রাসূল তুমি
নবী আখিরাত, তোমার কদমে মোর
হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আখেরি রাসূল তুমি নবী আখিরাত, আখেরি রাসূল তুমি নবী আখিরাত, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর
হাজারো সালাম।
পাথর কাকর জাগার প্রেমে কলমা দরুদ পড়েছে, কলমা দরুদ পড়েছে। মুশকিল ঘাসি দিয়ে কত বেদের ঈমান এনেছে, বেদের ঈমান এনেছে। আজিবুল জপে সে নূর নবীনা, আজিবুল জপে সে নূর নবীনা। তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আখেরি রাসূল তুমি নবী আখিরাত, আখেরি রাসূল তুমি নবী আখিরাত, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম।
নারে তাকবীর। আচ্ছা, সব রেডি আছো নাকি? আওয়াজ দিতে হবে এবার গজলে, ঠিক আছে? আজকে কি সবার মন টন ভালো নেই নাকি? কি ব্যাপার, মন ভালো নেই? কাল জলসা হয়ে গেছে বলে নাকি ভালো লাগছে না গজল? কোনটা ভালো লাগছে? লাগছে? তাহলে সবার একটা চেনাশোনা গজল গায় যেন সবার হয়। এত জোরে দেবে, আমার মায়েদের বোনেদের তো বলে হচ্ছে না, মানে ঠেলে গুঁজে চলে আসে, ভাবে যেন ঝগড়া টগড়া হয়ে গেছে নাকি। ঠিক আছে, হবে? ওরকম আওয়াজ হবে একটু? তাহলে সবাই একটু চেনাশোনা গজল গায়। আচ্ছা, এখানে কে কে আমার সাথে গজল বলবে একটু হাত তুলে দিন, আগে একটু দেখে নি। কেউ বলবে না? কি সর্বনাশ, এটা সব কিপটে তো। আচ্ছা, হাত তোলো জানি কে কে বলবে, হাত তোলো, একটু হাত তোলো কষ্ট করে। আর সবাই বলবে তো, একটা তকবির দাও দেখি, না রে তাকে ভিড়। আচ্ছা চলো, আমি সবাই একটু চেনাশোনা গজল গাইবো। আমি কি গাইবো? আমার মনের ঘরেতে রেখেছি যারা, সবার জানা আছে তো? আছে তো? এত জোরে দেবে, এই যে কটা স্ট্যান্ড খাড়া করেছে না সব কটা উল্টে পড়ে। ঠিক আছে, হবে তো? হবে তো? চলো তাহলে শুরু করি একটু। সবাই মিলে এক আওয়াজে জোরে জোরে হবে, এত জোরে দেবে যেন যারা দাঁড়িয়ে আছেন একদম দৌড়ে দৌড়ে চলে আসে। ঠিক আছে, চলো সবাই মিলে হবে, চলো। আমার মনের ঘরে
ঘরে
বলছি, মরা বাড়ি এসেছো? মরা বাড়ি এসেছো? বাড়ি এসেছো? আসনি তো? আসনি তো? মরা বাড়ি গেলে মেয়েরা তো এরম করে কাঁদে, তোমরা যেরকম করে বলছো ওইরকম ওরকম আওয়াজে কিন্তু নবীর সামনে গজল হবে না। নবীর নামে আওয়াজ হবে একদম শরীরে একটা তাকত নিয়ে, জোর নিয়ে, যেন এত জোরে বলবে সেই যেন দয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মদিনা থেকে শুনতে পায়। ঠিক আছে, সবাই মিলে একটা হবে। আমার মনের
ঘরে ঘরে
একটু বাড়ো, একটু বাড়ো, একটু বাড়ো, 20% হয়েছে, 100% হলে, 100% হলে আমি আর চাইবো না। ঠিক আছে, সবাই মিলে হবে।
মনের ঘরে ঘরে দো জাহানের বাদশা নবী
সবাই মিলে মিলে কিপটে কেন ওরকম পিছনে গুলো একটু হোক, সবাই মিলে।
দো জাহানের বাদশা নবী আমারে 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 আমার আমারে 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 আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, আমার দয়ার নবী
কোথায় আসলাম রে বাবা? এ কি গজল টজল জানো না নাকি? নাকি গজল মুখস্থ নেই? মুখস্থ নেই? সবাই মিলে হোক। আচ্ছা, যার সব থেকে জোরে হবে, সব থেকে জোরে হবে, আমার তরফ থেকে ছোট্ট পানা করে পুরস্কার হবে। হবে? চলো দেখা যাক।
আমার মনের ঘরে
দেখলেন বিড়াল কেমন ঠেলায় না বলি গাছে ওঠে না, কথাটা সত্যি নাকি? হ্যাঁ, তাহলে একটু জোরে হোক সবাই মিলে।
মনের ঘরে ঘরে আরে দো জাহানের বাদশা নবী
সবাই মিলে
দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, আমারে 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 আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী নবী আরে দো জাহানের বাদশা নবী নবী। মোরা যদি যদি
তাহলে গজল ছেড়ে দিই, পিছনে কোনো দেয় না, একটু বড় পানা হয়ে গেছে বলে সব যেন কিপটে। ওইরকম কেন তোমরা? হ্যাঁ ওইরকম কেন? সবাই মিলে দাও, সবাই মিলে।
মোরা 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 যদি যদি
এক আওয়াজে হবে, এদের মতো কান্না শুনে না, এক আওয়াজে সবাই মিলে।
আরে দেখার তরে ওই মদিনায়
উড়ে যাইতাম, উড়ে যাইতাম,
আরে দেখার তরে ওই মদিনা। মোরা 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 যদি ডানাওয়ালা পাখি হইতাম ওই মদিনা দেখার তরে উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম দেখার তরে ওই মদিনা উড়ে যাইতাম। হৃদয় জুড়ে জুড়ে আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে দো জাহানের বাদশা নবী নবী।
আজকে যা হবে সব নতুন গজল, একটা পুরনো গজল হবে না। সব তোমাদের মনের, মানে তোমরা যেমন যেমন গজল পছন্দ করো ঠিক তেমন গজল হবে। এবার এক্ষুনি একদম পুরস্কারটা দিয়ে দেবো, একটা বার লাস্ট বার দেখে নেবো। যেহেতু আজকে অনেকটা টাইম নিয়ে এসেছি, আগের বারে এসেছিলাম, হয়তো কে একজন ইন্তেকাল করেছিল, সেই যার কারণে বেশি গজল শোনানো হয়নি। তো আজকে অনেকটা টাইম নিয়ে এসেছি, তোমাদের মনের মতো আগে আওয়াজটা তুলে নিয়ে তারপর অন্য গজলের দিকে যাবো। যত ঠিক আছে, চলো একটা সবাই মিলে।
মনের ঘরে ঘরে
কত পার্সেন্ট হয়েছে জানো? 60% হয়েছে, এখনো 40% বাকি। আরেকটু বাড়ুক, সবাই মিলে একটু পিছন থেকে হোক, ওরকম কিপটে কেন? হ্যাঁ, আমার বোনেরা যারা যারা আছে একটু সবাই মিলে দাও, চলো।
মনের ঘরে ঘরে আরে দো জাহানের বাদশা নবী নবী সবাই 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 বাদশা নবী কমলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে। আরে আমারে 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 আমার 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 মনের ঘরে ঘরে রেখেছি যারে, মনের ঘরে ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে। আদি পিতা আদম যখন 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 আরে মোদের নবীর মোদের নবী সবার নবী হকের নবী দয়ার নবী দয়ার নবী ওসিলাতে আল্লাহ কবুল করে। আরে মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। সাকারাতের বিছানাতে দেখা দিও রে, দো জাহানের বাদশা নবী নবী দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। আমারে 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 আমার আমারে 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 আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। নারে তাকবীর।